মাকনন হোসাইন আমরু।
ও হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম মিস, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসো
বসতে পারি?
বসো। কেমন আছো আমরু?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
তুমি আমাকে বলো শব্দ কাকে বলে?
কয়েকটি বর্ণ পাশাপাশি বসে যদি কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলে।
মাশাআল্লাহ। আচ্ছা আমরু বলো তো উজানের বিপরীত শব্দ কি হবে?
ভাটি,
ভাটি। হ্যাঁ। উপকার।
অপকার,
এবার এক কথায় প্রকাশ বলো, যার তুলনা নেই, বরণ করার যোগ্য, অভিযান করে যে।
অতুলনীয়, বরণীয়, অভিযাত্রী।
মাশাআল্লাহ আমরু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো বলেছো।
Amru, how are you?
I am fine, thanks.
Okay, Amru, are you nervous? So, Amru, tell me, what is tense?
ক্রিয়া সম্পাদনের সময়কেই টেন্স বলে।
How many types of tense?
3.
Three. What are these?
Present tense, past tense, future tense.
Change the gender. Host.
Hostess, actress,
Actor. Okay, change the number. Boy.
boys,
Okay, dogs.
dogs,
Dogs. Now change the number.
doses.
No, dog. Can you tell me about the importance of common sense?
Common sense means understanding what is right and wrong in daily life. It helps us make good decisions and to stay safe.
আচ্ছা আমরু, তোমার ম্যাথ পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো হয়েছে।
প্রকৃত ভগ্নাংশ কাকে বলে?
যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
অধিবর্ষ কত দিনে হয়?
অধিবর্ষে 366 দিন।
366 দিন। মাশাআল্লাহ। ব্যাসার্ধের কত গুণ?
দ্বিগুণ।
লেখচিত্রে কয়টি অক্ষ থাকে?
দুইটি অক্ষ থাকে।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে।
আমরু বলো, জাতিসংঘের সদস্য সংখ্যা কয়টি?
জাতিসংঘের সদস্য সংখ্যা 6টি।
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়?
1945 সালে।
জাতিসংঘ দিবস কত তারিখে?
24শে অক্টোবর।
আমরু, বিজ্ঞান পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, দুই ছেলে ভালো হয়েছে আমার।
তুমি কি বলতে পারবে বার্ষিক গতি কাকে বলে?
পৃথিবী যে সূর্যের চারদিকে ঘুরছে এটাকে বার্ষিক গতি বলে।
কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম বলো।
ইয়াহু, গুগল।
ওকে, ধন্যবাদ।
মাইসমুকা।
ইসমি আমরু।
আচ্ছা আমরু, বলো তো কোরআন তেলাওয়াতের হক কয়টি?
4টি।
কি কি বলতে পারবা? বলো।
অর্থ বোঝা, 2 সঠিক পঠন পদ্ধতিতে পড়া, 3 আমল করা, 4 সকলকে দাওয়াত দেওয়া।
আমল করা, আচ্ছা ঠিক আছে, জাযাকুমুল্লাহ।
আমরুশ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
আচ্ছা, তুমি দুই ইচ্ছার মিলনে ভালো আছি এটা বললে কেন? সবাই তো বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই ইচ্ছার মিলনে এটা একটু ব্যাখ্যা করে বলতে পারো? বলো তো।
দুই ইচ্ছার মিলনে বলতে বোঝায় আমাদের তাৎক্ষণিক ইচ্ছা আর আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা। তাৎক্ষণিক ইচ্ছা বলতে বোঝায় আমরা যে একটা কাজ করব এটা, আর অতাৎক্ষণিক ইচ্ছা বলতে বোঝায় আল্লাহর আগে থেকে সেট করে রাখা প্রোগ্রাম।
ওকে, ভেরি গুড। তাহলে এবার আমাকে বলো তো শিক্ষার উদ্দেশ্যটা কি?
ধর্মীয় গ্রন্থ, বিভিন্ন জ্ঞান বিজ্ঞান, ঐতিহাসিক সত্য ঘটনা, উদাহরণ ইত্যাদি তথ্যের মাধ্যমে জন্মগতভাবে পাওয়া জ্ঞানের উৎস বোধশক্তিকে আরও উৎকর্ষিত করে স্বচ্ছন্দ জীবনযাপনে আমল করা।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ সব প্রশ্নের উত্তর সুন্দরভাবে দেওয়ার জন্য।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।